মাছ ভাজতেছি।
ভাই সেট করে উঠলো কি আবার?
আরে ভাই সেট করে উঠবো না, যে জিনিস নিয়ে আসি চুলা মানে আপনার চুলা ফেল, ইলেকট্রিক চুলাতে মাছ ভাজা হচ্ছে চরম আকারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও রে ভাই রে ভাই, ও রে খুবই চমৎকার।
দেখেন দেখেন কি অবস্থা। এই মাছ ভাজবো, এই মাছ ভাজবো অনলি 2 মিনিটে।
আচ্ছা ভাই 2 মিনিটে মাছ ভাজবেন কেমনে সম্ভব ভাই?
2 মিনিটে মাছ ভাজবো। এই যে দেখেন না কেমনি সম্ভব, আপনি লাইভে আছেন তো, তাহলে দেখেন কিভাবে ভাজি।
আচ্ছা আচ্ছা, লাইভে আছি ভাই। এটা কি ভাই?
এটা হলো আপনার মার্বেলের এই প্রথম চলে আসলো, যেটা একদম আপনার যেটা নাকি তেল আপনার কখনো পোড়া লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে সেট দেখতেছেন 28 পিসের সেট টাওয়ার, এটা আইফেল টাওয়ার ভাই।
এটা কি সেট না টাওয়ার ভাই? এটা আইফেল টাওয়ারই তো ভাই।
আইফেল টাওয়ারটা আজকে নিবেন পানির রেটে, পানির রেটে নিবেন।
আচ্ছা আচ্ছা, পানির রেটে ভাই 28 পিসের মার্বেলের সেট পানির রেটে, তা আবার অর্ধেক দামে।
জি, সেট পানির রেটে, তাও আবার অর্ধেক দামে থাকবে।
ওরে ভাই রে ভাই, খুবই চমৎকার। তো দর্শক চলে আসছি কিন্তু আমরা নিউ ভাই ভাই কোকারিজে, ঠিক আছে?
জি জি,
আর সেটা হলো ভাই আপনাদের ঠিকানাটাকে বলে দেন।
এই যে ভাই, এটা হলো ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স সিটি কমপ্লেক্সের নিচতলা নিউ ভাই ভাই কোকারিজে আছি।
আচ্ছা ওকে ওকে
এখান থেকে আমরা লাইভটা করতেছি। এখানে আপনারা এই যে নাম্বারগুলো দেওয়া আছে, নাম্বারগুলো ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে।
ওকে, আচ্ছা
অর্ডার করতে চাইলে এখান থেকে অর্ডার করতে পারবেন।
অবশ্যই
আর আছি কোথায়? ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স সিটি কমপ্লেক্সের নিউ ভাই ভাই কোকারিজে আছি।
ওকে ওকে ওকে, তো ওকে ওকে।
আচ্ছা, আমরা বিস্তারিত জিনিসগুলো একটু দেখাবো, আপনারা আমার দেখেন।
আর তার আগে আমরা একটু মাছ ভাজাটা দেখে নিই, মানে কত সুন্দর করে কিন্তু মাছ ভাজা হয়ে যাচ্ছে, আর সেটাও কিন্তু মানে মার্বেলের সেটে।
জি,
আর আজকে দেখাবো 28 পিসের Viral cooking সেট কিন্তু।
সেটে viral set, viral set. জি দেখেন এত চমৎকার ভাজা হচ্ছে। একবার দেখেন অলরেডি ব্রাউন কালার হয়ে গেছে, দেখেন। ওরে রে, দেখেন এই যে দেখেন মাছটা দেওয়া মাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও রে রে ভাই, এটা কিছু পোড়া লাগবে না?
আরে না রে ভাই, এগুলাতে পোড়ার কোনো কাহিনী নেই, এটা মার্বেল।
এটা মার্বেলের পোড়া লাগবে না তো?
জি না, একটু লাগবে না। দেখেন একটু চামড়া উঠছে কিনা, একদম তেল কম লাগে, 85% সেভিং।
আর এটা রান্না করতে গেলে তেলও মনে হয় কম লাগে। ওরে খুবই চমৎকার। অনেকে কিন্তু তেল খাইতে খাইতে ভাই গ্যাস্ট্রিকের অবস্থা খুব খারাপ হয়েছে,
হ্যাঁ, এটা তেল আপনার গ্যাস্ট্রিকের দিন শেষ, এখন দিন শেষ।
গ্যাস্ট্রিকের দিন শেষ ভাই। ওরে খুবই চমৎকার।
দেখেন তারপরে জি
আচ্ছা তার মানে এটা সুন্দর করে মানে মাছ ভাজা, শুধু ভাই মাছই ভাজবে আর কিছু ভাজবে না ভাই?
জি, এই যে এখানে আপনার মাংস রান্না করবেন, রাইস রান্না করবেন, তরকারি রান্না করবেন।
আচ্ছা
আপনি চাইলে আপনার রাইস যদি কম লাগে কম রান্না করবেন, তরকারি একটা ফ্যামিলিতে যা লাগে সব রান্না করবেন।
মানে সোজা কথায় আল্লাহর দুনিয়া যা আছে হালাল খাবার সব রান্না করা যাবে। ওরে খুবই চমৎকার।
আজকে যে টাওয়ার নিয়ে আসছে, টাওয়ার যদি আপনার ফ্যামিলিতে থাকে 4 জন, 6 জন, 10 জন, 12 জন, ছোট বড় মিলে 15 জন, পুরো সেটে হয়ে যাবে, পুরো ফ্যামিলি।
আচ্ছা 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 আচ্ছা, ওরে চমৎকার। তো দর্শক কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
জি
আর এই যে 28 পিসের আর কি মার্বেলের হাঁড়ি সেট, এর আগে কখনো দেখছেন কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে, চুলা সহকারে সেটা কিন্তু অবশ্যই আমরা চুলারও বিস্তারিত বলে দিব, ঠিক আছে?
জি জি, চুলা সহকারে, চুলা সহকারে। আচ্ছা অবশ্যই।
ও আচ্ছা
আচ্ছা এখন আসেন, এই যে পাশাপাশি যে জিনিসগুলো আছে এগুলো।
ওকে ভাই, এই যে আমি দেখতেছি এখানে আলু আছে, পেঁয়াজ আছে, আবার দেখলাম ঝিঙ্গা কই যে যেটা বলেন, এই করলা কি ভাজবেন নাকি এটার মধ্যে ভাই?
জি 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 জি, আরে দূর ভাই, এটা করবো এটা ভিতরে।
এটা কি ভাই?
এটা হলো আপনার যে রোবট সালাদ কাটার দিব আর হবে।
ওরে ভাই, এটা কি রোবট ভাই?
এই দেখেন রোবট, এই দেখেন, এই যে পেঁয়াজ একজন কাটলে নাকি 6 জন কান্দে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাইট।
কারণ কি জানেন, যখন পেঁয়াজটা কাটে ঝাঁজ আছে না, সবচেয়ে মানে তরকারি কাটার জন্য সবচেয়ে একটা মানে ডেঞ্জারাস, ডেঞ্জারাস, ডেঞ্জারাস।
কেন ভাই? রাইট ভাই, সবজি তরকারি কাটার মধ্যে সবচেয়ে ভাইরাস হলো এইটা ভাই, কারণ এটা অনেক ডেঞ্জারাস, রাইট?
জি জি, চোখে পানি জ্বলে।
হ্যাঁ, এটা কিন্তু এটা করতে গেলে আমাদের বাসার মা বোন বউয়েরা কিন্তু মানে কান্না করতে করতে শেষ।
হ্যাঁ জি। আর এই জিনিস কাটতে আপনি চিন্তা করেন কতক্ষণ সময় লাগবে?
আচ্ছা ভাই, এটা যদি কাট আমার তোমার 30 মিনিট সময় লাগবে ভাই।
ধর ভাই আপনি আছেন সেই বাদর, এটা দিব মাত্র আপনার সেকেন্ডের ভিতরে হবে। দেখেন কিভাবে হয়।
ভাই বুঝলেন, আমি কিন্তু লাইভে আছি ভাই।
লাইভে আছেন?
আচ্ছা হ্যাঁ ভাই,
আচ্ছা আল্লাহ কি বলেন, তাহলে দেখি দেখাই দিই। আমাদের মাছ হয়ে গেছে, আমরা একটু বন্ধ করে দিই।
আপনি কিন্তু আমরা একটু মাছ ভাজাটা দেখতেছি, মাছ ভাজাটা একটু অফ থাক, ঠিক আছে?
হ্যাঁ এই যে একটু অফ থাক, আমরা চুলাটা বন্ধ করে দিলাম।
চুলাটা অফ করে দিয়ে আমরা চুলার বিষয়ে কথা বলবো, তার আগে আমরা রোবটটার কথা দেখি, মানে কাজটা দেখি।
এই যে দেখেন রোবটটার কাজটা দেখি, এই যে দেখেন খালি দিব আর হবে, দিব আর হবে, দেখেন কিভাবে হচ্ছে।
আচ্ছা
দেখেন এখানে দিলাম আর এখান দিয়ে হচ্ছে, খালি দেখেন কিভাবে হয়।
এই দেখেন দর্শক, আচ্ছা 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 আচ্ছা,
এটা দিবেন মাত্র হবে এখান দিয়ে, দেখেন এই যে দেখেন কিভাবে হচ্ছে, দেখেন কয় সেকেন্ড লাগে দেখেন, খালি দিবেন আর হবে।
ও রে ভাই রে ভাই,
এই যে খালি দিচ্ছি আর হচ্ছে, এই যে দেখেন এক প্লেট আপনার পেঁয়াজ কাটতে মিনিমাম 10 মিনিট সময় লাগবে, সেটা আমরা সেকেন্ডের ভিতরে হয়ে দিল,
মানে 10 মিনিটের কাজ কিন্তু আপনার 10 সেকেন্ডে করতে পারবেন।
10 সেকেন্ডে হয়ে গেল। ইয়েস, এই যে দেখেন ক্লিয়ার ক্লিয়ার বন্ধ।
ও রে ভাই রে ভাই, মানে এটা মোটামুটি বলা যায় 10টা বুয়ার কাজ কিন্তু একটা ইয়েতে করতেছে।
একটা ইয়েতে করতেছি, একটা রোবট ফুড প্রসেসরে।
বাপ রে, robot food processor, right right right.
জি এই দেখেন এক প্লেট পেঁয়াজ এভাবে, এই যে দেখেন কি সুন্দর রিং রিং করে একদম পেঁয়াজটা কুচি কুচি হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, ও আমরা কিন্তু মানে যারা বাসায় মা বোনটাকে তারা কিন্তু এত সুন্দর ফিনিশিং করতে পারে না।
আর একটা জিনিস দেখেন, এই যে পেঁয়াজ কাটলে নাকি একজন কাটে, আশেপাশে 6 জনে কাঁদে, আমাদের আপনার চোখ জ্বলছে?
আচ্ছা কাঁধে, রাইট। না না চলে না কিন্তু একদম, মানে এটা রাইট যায় না।
কিচ্ছু জ্বলবে না। যে নাকি নতুন বউ, কখনো চুলার ধরে যায় নাই, পাকঘরে যায় নাই, তরকারি কাটতে জানে না, ভাজি কাটতে জানে না, সেও এটা থাকলে ছোট বড়, মানে ছোট ফ্যামিলি হোক, মানে ছোট বয়স্ক হোক, কম বয়স্ক হোক, বেশি বয়স্ক হোক, সবাই কাটতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা তার আগে আমি মানে আমরা বাকি কাজগুলো যাওয়ার আগে আমরা এই বিষয়ে একটা কথা বলি যে আজকে এই যে 28 পিসের যে কুকার সেট মানে দেখতেছেন, যেটা কুকিং সেট যেটা দেখতেছেন, এটার দাম কত হতে পারে অবশ্যই কমেন্টে করে বলতে পারলে কিন্তু ভাই গিফট কি আছে?
আচ্ছা জি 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 কুকিং সেট, জি হ্যাঁ জি অবশ্যই গিফট আছে। কোম্পানি দুইটা গিফট দিছে ভাই, দুইটা গিফট দিছে।
কি আছে ভাই? দুইটা গিফট দিছে ভাই। কি কি গিফট দিছে ভাই?
এই যে আপনারা যে পাশে দেখছেন রিচার্জেবল যে ফ্যানটা আছে, 18 ইঞ্চি রিচার্জেবল ডিফেন্ডার ফ্যান, এরকম।
আচ্ছা এটা কি? আচ্ছা আচ্ছা, এটা কি মানে কমেন্ট করে দাম বলতে পারলেই?
হ্যাঁ ধরেন এই প্রোডাক্টটার রেট আজকে কত হবে, অফার রেট কত থাকবে, এই দামটা যদি আমার বলার আগে ভিউয়ার্সরা যদি বলতে পারে, আজকে এরকম একটা 18 ইঞ্চি ফুল স্ট্যান্ড রিচার্জেবল ফ্যান পেয়ে যাবে সম্পূর্ণ গিফট।
আচ্ছা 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 আচ্ছা, সম্পূর্ণ গিফট পেয়ে যাবেন।
গিফট জি জি শেয়ার হবে, শেয়ার হবে, তত বেশি এই ডিফেন্ডার ফ্যান নিতে পারবে।
আরেকটা কথা, মানে আজকের এই লাইভটি যত বেশি শেয়ার হবে, যত বেশি শেয়ার হবে তত বেশি কিন্তু এই ডিফেন্ডারের ফ্যান আজকে সর্বোচ্চ 5 জনকে দেওয়া হবে, এই মানে সর্বোচ্চ শেয়ারকারী 5 জনকে দেওয়া হবে এরকম ডিফেন্ডারের একটা ফ্যান কিন্তু সম্পূর্ণ গিফট করা হবে।
জি জি শেয়ারকারীকে ডিফেন্ডার ফ্যান দেওয়া হবে, গিফট করা হবে।
তো দর্শক অবশ্যই আপনারা শেয়ার করতে থাকেন, এটা কিন্তু কিনতে হবে না আপনার, আপনি শেয়ার করলে কিন্তু পাচ্ছেন গিফট, টাকা ছাড়া কিন্তু পেয়েছেন।
জি কিনতে হবে না, এটা টাকা ছাড়াই পাচ্ছেন।
তো অবশ্যই কিন্তু আপনাদের শেয়ার করতে হবে।
টাকা ছাড়া শেয়ার করতে হবে, অবশ্যই শেয়ার করতে হবে।
ওকে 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 ওকে, তারপরে আমরা দেখি ভাই, তারপরে আপনি তো আমাকে পেঁয়াজ কেটে দেখলেন, আমাকে একটু নাস্তার জন্য, রাইট, হ্যাঁ
তো আসেন এবার সকালে ধরেন নাস্তা খায়, ভাজি লাগবে। আচ্ছা এখন আসেন, এই যে গাজর, এগুলো শক্ত গাজর, এরকম গাজরটাকে কুচি করতে আপনি বটি দিয়ে দেখেছেন অনেক সময় হাত কেটে ফেলে অনেকে, কাটাও যায় না।
গাজরটা শক্ত, রাইট রাইট, আর এই শক্ত জিনিস সহজে কাটাও যায় না ভাই, রাইট,
দেখেন এটা নিমিষে কেটে ফেলবো, এই দেখেন, এই যে এটাও নিমিষে, দেখেন না আপনি লাইভে তো আছি।
মানে এইটাও নিমিষে কাটানো যাবে।
এই যে এটা স্লাইস হলো, আমরা স্লাইসটা করলাম, ঠিক আছে, স্লাইসটা করে ফেলাই, হ্যাঁ স্লাইসটা দেখাইলাম।
আচ্ছা মানে প্রথম আমরা স্লাইসটা দেখাইলাম আর কি।
আমরা ব্লেডটা চেঞ্জ করবো ভাজির জন্য।
আচ্ছা আচ্ছা, ও মানে এটার মধ্যে ভাই মানে এগুলা কি মানে এক একটার জন্য এক একটা ভাই?
ভাজির জন্য স্লাইস হবে, হ্যাঁ, এক একটার জন্য এক একটা।
ও রে, খুবই চমৎকার।
এই যে আমি দেখাচ্ছি,
মানে আপনি যেরকম ডিজাইনে কাটছেন, যেরকম ভাবে কাটতে চান, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা করে কিন্তু ব্লেড দেওয়া আছে।
জি কাটতে চান আলাদা ব্লেড আছে। জি, এই যে এই ব্লেডটা আপনি একদম ইজি প্রসেসে খুলবেন।
ও রে, খুবই চমৎকার। আচ্ছা, এটা মূলত মানে স্লাইস যারা করতে চান, যারা সালাদ করতে চান তাদের জন্য।
জি, আমি রিভিউর ভিতরে চাচ্ছি যে আপনাদের কাছে শিখে নেন।
আচ্ছা আচ্ছা
এই যে খুলে নিলাম ইজি প্রসেসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইজি প্রসেস, রাইট।
এখন আমি ভাজি করব। ভাই কি করব?
ভাজি করবেন আর কি।
সকালে আমরা নাস্তা করব, আলু ভাজি,
সকালে উঠে কিন্তু আমাদের আলু ভাজিটা সবচেয়ে পুরো বেশি প্রয়োজন আর কি নাস্তার জন্য।
গাজর ভাজি লাগবে নাস্তা ভাজি, নাস্তার জন্য, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে,
এখন এটাকে নিয়ে আমরা কি করব, এখানে জাস্ট বসাই দিব। এই যে বসে, এই যে বসে গেল, এই যে বসে গেল।
মানে এটা ইজি কিন্তু ইনস্টল করাটা একদম ইজি। আচ্ছা আচ্ছা, ওকে
তারপরে এটাকে লাগাই দিব, এই যে লক হয়ে গেল।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা
এখন আমরা আলু করব, গাজর করব ভাজি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এটাকে আমরা একটু পাশে রাখি।
ভাই আরেকটা কথা, এটা নাকি আমি শুনছি নাকি যে পর্যন্ত লক না করা হবে পর্যন্ত নাকি চলবে না।
হ্যাঁ জি, হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন আমরা, এই যে আমরা লাগাইছি কিন্তু এখন লাগানো হয়েছে।
আচ্ছা, একটু দেখাই দেন এটা আপনি। হ্যাঁ, এখন কিন্তু লাগানো হয়েছে না, চলতেছে না, রাইট।
এখন কি চলছে ভাই? চলতেছে না। সেফটি লক আছে, এই যে সেফটি লকটা যখন দিবে তখন চলতেছে।
আচ্ছা আচ্ছা, সেফটি লক আছে, তার মানে যেই পর্যন্ত আপনি সেফটি লক না করবেন ওই পর্যন্ত কিন্তু চলবে না এটা।
না করবেন চলবে না, করবেন।
যখন আপনি সেফটি লকটা করবেন তখনই এই দেখেন, এই যে এখানে দেখেন সেফটি লকটা এখানে দেওয়া আছে, মেশিন অন করা, রাইট।
এই যে সেফটি লক খুলে দিলাম, বন্ধ হয়ে গেল। আমার কিন্তু মেশিন অন করা। এই যে আমরা সেফটি লকটা করলাম, চলতেছে, অন হয়ে গেছে
সাথে সাথে কিন্তু অন হয়ে যাবে। এটা মানে মানে আপনার চিন্তা করার কোনো বিষয় না।
একদম।
অনেকে ভাবেন যে এটা সেফটি লক ছাড়া চলবে না, কিন্তু সেফটি লক দিলে এটা চলবে।
দিলে ভালো, বাচ্চারা তখন নষ্ট করতে পারে।
ওকে ওকে ওকে,
এই দেখেন কিভাবে কাটি, দেখেন এই যে, এই যে বাজির জন্য, এই যে বাজিটা করবেন, যখন শেষ হয়ে যাবে হালকা একটু চাপ দিবেন, কুচি কুচিটা কিভাবে হচ্ছে দেখেন।
এখন যেটা করতেছে সেটা হলো ভাজির জন্য। এই কত সুন্দর করে কিন্তু হয়ে যাচ্ছে দর্শক দেখেন। আচ্ছা আচ্ছা, একদম একদম অস্থির।
আরে রে অস্থির, ক্লিয়ার ক্লিয়ার।
আচ্ছা, ওকে ওকে ওকে, একটু আলুটা করে দেখেন।
এই যে এবার আলু, এবার সাথে দিব আলু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন, এবার দিব আলু, দেখেন কিভাবে কাটে। এই দেখেন আলু ভাজি দিয়ে সকালে দেখছেন।
ওরে ভাই রে ভাই, মাথা নষ্ট, মাথা নষ্ট।
এই যে আরেকটা দিয়ে দিলাম, এই যে দেখেন, দেখেন
মানে 10টা বুয়ার কাজ যদি একজনে করছেন, সেক্ষেত্রে এরকম একটা রোবট প্রসেসর কিন্তু আপনার বাসায় দরকার আছে অবশ্যই।
ভাই, আপনি একটা জিনিস খেয়াল করেন, আপনি জিনিস এটা খেয়াল করেন, খালি দিতে দেরি, এটা নিতে দেরি হয় না।
ওকে ওকে, আচ্ছা,
দেখেন খালি দিতে দেরি, এটা নিতে দেরি হচ্ছে না, ঠিক আছে।
ওকে ওকে ওকে, নিতে দেরি হবে না কিন্তু। ওকে, আচ্ছা আচ্ছা, আমরা একটু মাছ ভাজাটা আরেকবার দেখাই।
আলু ভাজি হয়ে যাচ্ছে। জি হ্যাঁ, মাছ একদম অলরেডি হয়ে গেছে।
মাছ কিন্তু অলরেডি হয়ে গেছে। ওকে ওকে,
এই যে দেখেন মাছটা আমাদের পুরো কমপ্লিট।
দেখেন সম্পূর্ণ কত সুন্দর দেখেন, মানে একদম কি বলবো, মানে দেখতে খুবই অমায়িক লাগতেছে কিন্তু, খুবই সুন্দর।
কালারটা দেখেন, অস্থির কালার দেখেন। এই যে, এই দেখেন কি সুন্দর কালার। মানে 2 মিনিট বলছি, 2 মিনিটে আমাদের মাছ ভাজি হয়ে গেছে আরো আগেই।
ওকে ওকে ওকে, তো দর্শক আপনার কিন্তু অবশ্যই শেয়ার করতে হবে।
আমরা চুলা বন্ধ করে রাখছি। জি
শেয়ার করলে কিন্তু এত সুন্দর একটি ডিফেন্ডারের ফ্যান কিন্তু আপনারা সম্পূর্ণ গিফট পেয়েছেন।
জি,
সর্বোচ্চ 5 জন শেয়ার করে কিন্তু এত সুন্দর একটি ডিফেন্ডারের ফ্যান একদম সম্পূর্ণ গিফট করা হবে। আর কমেন্টে যদি এইটার দাম কত হতে পারে বলতে পারেন আপনারা, অবশ্যই কিন্তু এরকম সুন্দর একটি ফ্যান আপনাদের গিফট করা হয়ে যাবে।
যত শেয়ার করবেন, জি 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 অবশ্যই।
ওকে ওকে ভাই, তারপর কি দেখাবেন?
আচ্ছা, আমরা এখানে এই যে 28 পিস কি কি আছে আমার ভিউয়ার্সরা দেখবে না, কি কিনবে, কিভাবে আমরা রান্না করব, কি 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 করতে পারবো, এটা সব দেখাবো।
আচ্ছা, কি কে? রাইট রাইট রাইট, আচ্ছা আচ্ছা, তার আগে আপনি আমাকে একটু এটা করে দেখেন, এটার বিষয়টা আমরা শেষ করি।
জি জি হ্যাঁ, এটা জি আমরা এটা আবার দেখাচ্ছি, আমরা এগুলো থেকে একটু বিষয়টা দেখাই দিই, ঠিক আছে?
শেষ করার পরে ওকে ওকে, আমরা তাহলে এটা বিষয় আগে জানি আর কি।
হ্যাঁ, এটা একটু চাপাবো আমার, এগুলো একটু নিচে রাখো, সামান্য একটু নিচে রাখো, আমরা এখান থেকে একটু দেখাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে, আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, মানে এই 28 পিসে আপনি কি কি পাচ্ছেন,
হ্যাঁ, আমরা ভিডিওটা ভাই বেশি বড় করব না, আমরা সবকিছু কাটাকাটি যাই এখানে।
আপনি এই 28 পিসে কি কি পাচ্ছেন সেটা কিন্তু দেখাই দিব আমরা কিন্তু।
জি জি অবশ্যই দেখাই দিব।
ওকে ওকে ওকে, আচ্ছা
এই দেখেন এখানে আমাদের কি কি থাকবে, আমরা A to Z সব চেষ্টা করবো আপনাদেরকে ভিউয়ার্সদেরকে বুঝাই দেওয়ার জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন, এই লো এদিকে আসো।
আচ্ছা আচ্ছা, ওকে,
একটা থাকবে রুটি তাওয়া। সকালে যদি আপনি ভাজি পরোটা যদি খাইতে চান, একটা রুটি তাওয়া দরকার আছে, একটা রুটি তাওয়া থাকবে 26.5 নোহা ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, অবশ্যই দরকার আছে। একটা রুটি তাও থাকবে। ওকে, এটা মানে নোয়া ব্র্যান্ডের।
এই যে প্রত্যেকটাতে খোদাই করে লেখা থাকবে নোহা ব্র্যান্ডের, ঠিক আছে?
ওরে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
ইন্ডাকশন সহকারে, এবং ভিতরেও মার্বেল, বাইরেও মার্বেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এটা হলো আপনার একদম ফিক্সড লক। অনেকগুলো আছে যেমন নাট সিস্টেম থাকে, এটা নাট না, ফিক্সড।
আচ্ছা আচ্ছা, ফিক্সড লক, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এই যে একটা থাকবে ফ্রাইং প্যান 24 সেন্টিমিটার, এখানে থাকবে একটা আপনার মিল প্যান। এই দেখেন চা, দুধ, কফি, বার্লি এগুলো করার জন্য নব থাকবে উপরে।
মিল্ক প্যান একটা।
এটা ইনটেক মাল তো, এই জন্য আমরা নবটা এদিকে আসো, এটা সরাও, এগুলো সরাও।
ওকে ওকে, যখন আপনাদের বাসায় যাবো অবশ্যই আমরা এটা মানে ফিটিং করে দিব, চিন্তা করেন।
জি, ফিটিং থাকবে। এই যে আমি দেখাই দিচ্ছি, এগুলো সবই থাকবে। এই যে দেখেন ভিতরে আপনার নব টপ সবই আছে, ঠিক আছে, প্রত্যেকটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা দেওয়া আছে কিন্তু। ওকে ওকে,
এই থাকবে একটা কড়াই, যেটা 1 কেজি পরিমাণ মাংস টাংস করার জন্য, ঠিক আছে, 1 কেজি পরিমাণ মাংস করবেন, এই একটা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এই একটা থাকবে।
তারপর এখানে থাকবে একটা মিডিয়াম ক্যাচারল, যেটাতে আপনি একসাথে 2.5 কেজি মাংস করতে পারবেন, 1.5 কেজি রাইস করতে পারবেন, ঠিক আছে।
ওকে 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 ওকে, আচ্ছা,
এখানে থাকবে একটা আপনার বড় কড়াই থাকবে, যেটাতে একসাথে 3 কেজি আমরা গোশ করবেন।
ওকে ওকে,
তারপরে এখানে আরো বড় থাকবে একটা 3 কেজি একসাথে রাইস করবেন।
রাইস করবেন যারা,
1 কেজি চালে যদি আপনার 6 জন খাইতে পারে, তাহলে 3 কেজি চালে 3 6 18 জন খাইতে পারবে।
রাইট, 318 জন মানুষ খেতে পারবে,
এখন যদি আমরা কমাই ধরি, 1 কেজি চালে 4 জন 5 জন করে হয়, 15 জন খাইতে পারবে, একটার ভিতরে হয়ে যাচ্ছে।
5 জন 15 জনের রান্না কিন্তু আপনার একটার মধ্যে হয়ে যাচ্ছে।
এবং এটাতে আস্ত খাসি চাইলে আপনারা একদম জাল ফ্রাই করতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ইজিলি কিন্তু রান্না করতে পারবেন চাইলে।
একটা আস্ত খাসি জাল ফ্রাই করবেন, একসাথে 20-25 জনের খাবার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
তাহলে এই যে একটা সেট, যদি টোটাল সেটটা আপনার বাসায় থাকে, আমার মনে হয় না আপনার ঘরে এখন 6 জন বা 8 জন আছে, এখন আদার্স আরো 2 4 6 জন 8 জন আসলো, আপনি এই হাঁড়িগুলো থাকলেই আপনি সম্ভব সবাইকে রান্না করে খাওয়াতে পারবেন।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা, রাইট রাইট, ওকে। এমডি বাবুল মিয়া বলছে 6200 টাকা হতে পারে।
জি জি,
এমডি তিশা আপু বলতেছে যে 6500 টাকা হতে পারে।
যাক, আমি হ্যাঁ কমেন্ট করতে থাকেন।
অবশ্যই কমেন্ট করতে থাকেন ভাইয়া আপনারা।
একটা কথা বলবো, এরকম একটা যদি আপনার দোসা তাওয়া কিনেন বাজার থেকে অনলি সিঙ্গেল, এটার জন্য আপনার 2200 টাকা বাজেট করতে হবে।
রাইট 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 রাইট, একদম তা তো লাগবে।
কাস্টমার একটু বুঝতে হবে ভাই, ভিউয়ার্স যারা আছেন, যে কি পরিমাণ প্রোডাক্টের দাম হতে পারে।
রাইট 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 রাইট,
আমরা ফ্রাই প্যান সবার বাসায় ইউজ করি।
আমরা যেহেতু বলেছি অর্ধেক দামে দেবো, আপনি যাচাই বাছাই করে নেবেন যে অর্ধেক দামে আছে কিনা।
জি জি, অবশ্যই অবশ্যই, জি জি জি।
আরেকটা কথা ভাই, এই যে এই চুলাটা যেটা বললেন আপনি,
এই চুলাটা হলো কি আমি বলি, চুলাটা আপনার একটু বুঝে দিব।
ওকে ওকে
এটা হলো ওসাকা জাপানিজ একটা চুলা।
ওকে,
এটা হলো আপনার নিয়ামা কোম্পানি ওসাকা জাপানিজ চুলা, এবং এটা 85% এনার্জি সেভিং, এবং আপডেট যেটা সেটা হলো ইনভার্টার টেকনোলজি।
আচ্ছা আচ্ছা, ইনভার্টার টেকনোলজি, আচ্ছা
কারণ কি, আপনার যেহেতু আগে এনার্জি সেভিং ছাড়া ছিল তখন 1200-1300 টাকা বিল আসতো।
আচ্ছা আচ্ছা
এখন যখন আপনার এনার্জি সেভিং আসছে তখন বিল আসতো 500 550 টাকা।
আচ্ছা,
যখন ইনভার্টার আসছে তখন বিল আসছে মাত্র পার ডে 10 টাকা, মানে আপনার মাসে 300 টাকা।
300 টাকা, মানে এটা সারা মাস রান্না করলে 300 টাকার মধ্যে কিন্তু আপনার হয়ে যাবে।
জি, 300 টাকা বিদ্যুৎ বিলে আপনার হয়ে যাবে। মানে জি, সিলিন্ডার, জি জি জি, একটা সিলিন্ডার হয় না, একটা সিলিন্ডার কত লাগে ভাই?
আপনি যদি ভাবেন যে আপনার বাসায় একটা সিলিন্ডার, কারণ মানে যেটা হয়েছে কি, মানে আমাদের এখন সিলিন্ডার যে দাম বাড়ছে আর কি, আমাদের মধ্যবিত্ত পরিবারে একটা সিলিন্ডার হয় না, আমাদের হয় না ভাই, মিনিমাম 1500 থেকে 1600 টাকা, ঠিক আছে?
আচ্ছা, 1500 টাকা যদি লাগে, যদি আপনার মাসে যদি আপনার 500 টাকাও যদি আপনার খরচ হয়, যদি ইলেকট্রিক সেভার যদি রান্না করতে, তাহলে আপনার জি না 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 না, না না, ফাও কথা বলা দরকার নেই।
হ্যাঁ স্যার, রাইট। মানে অনেকে বলে কি ভাই 100-150 টাকা না, সেই ফাও কথা বলবো না আমরা, নর্মালি যদি আপনার বাসায় যদি 500 টাকা সারা মাস চলে যায় না, আপনার কিন্তু প্রতি মাসে 1000 টাকা সেভ হচ্ছে, এটা কিন্তু আপনার বুঝতে হবে।
জি চলে যায়, 1000 টাকা সেভ হয়েছে 100%। জি এটাকে বুঝতে হবে, 12 মাসে আমার 12,000 টাকা সেভ হচ্ছে, মানে আমার একটা চুলা দুইটা চুলা কেনার মতন আমার অ্যাবিলিটি হয়ে যাচ্ছে।
রাইট। আরেকটা কথা আমি বলছি ভাই, এটা শুধু কি মানে এটাই ইউজ করা যাবে, অন্য কোনো পাতিল ইউজ করা যাবে না?
জি হ্যাঁ, এখানে এখানে সুন্দর একটা প্রশ্ন করছেন ভাইয়া, আমি এই প্রশ্ন উত্তর দিয়ে দিচ্ছি। এখানে দেখেন দুইটা চুলা আছে, এখানে রাখো, একটা হলো ইন্ডাকশন, একটা হলো ইনফ্রারেড, মানে একটা হলো অল হাড়ি ইউজ করবেন।
আচ্ছা রাইট, একটা এই দুইটা চুলা আছে ইন্ডাকশন, আচ্ছা ইনফ্রারেড, মানে এটার মধ্যে সব ধরনের পাতিল ইউজ করা যাবে।
এটার ভিতরে তামার হোক, সিলভার হোক, অ্যালুমিনিয়াম হোক, দস্তা হোক, কাঁসা হোক, এ টু জেড এটাতে বসে রান্না করতে পারবেন।
আচ্ছা A to Z রান্না করা যাবে।
জি এটা হলো দুইটা, আপনার কোনটা লাগবে আপনার আমাকে ওইটা বলবেন।
ওকে ওকে ওকে,
দুইটার প্রাইজে আজকে এই মানে অফারের সাথে 28 পিসের অফারের সাথে চুলা থাকবে একটা।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি যদি ইনফ্রারেড নেন ইনফ্রারেড দিব, যদি ইন্ডাকশন নেন ইন্ডাকশন দিব।
মানে আপনি যদি এটাতে নিতে চান সেটাও আপনার অফার থাকবে, এটাতে নিতে চান সেটার মধ্যে কিন্তু অফার থাকবে।
জি হ্যাঁ, এই সেট সহকারে আপনি চুলা একটা পাবেন।
আর এগুলো কিন্তু দেখেন, এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে, ঠিক আছে?
ডিসপ্লে, এটা তো ডিজিটাল ডিসপ্লে থাকবে, এই যে ডিজিটাল ডিসপ্লে, টাচ, সম্পূর্ণ touch,
এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, ঠিক আছে? একদম এ টু যেটা আপনি আরেকটা কথা ভাই, এগুলো পানি পড়লে আবার নষ্ট হয়ে যাবে কিনা?
waterproof, 100% ওয়াটারপ্রুফ ভাই। এই যে রানিং চুলা, হ্যাঁ 100% ওয়াটারপ্রুফ।
100% ওয়াটারপ্রুফ। ওকে ওকে ওকে, মানে 100%, মানে 100% ওয়াটারপ্রুফের ক্ষেত্রে কি আপনি পানি পড়লে কোনো চিন্তার কিছুই নাই, ঠিক আছে?
পানি ঢেলে ধুয়ে নিবেন, তারপরে ইয়ে করবেন। জি হ্যাঁ, চিন্তার কিছুই নাই, চুলা নষ্ট হবে না 100%।
আপনার চুলা নষ্ট হবে না। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন ভাই?
এইটা একটা ভালো কথা বলছেন, ভিউয়ার্স যেটা প্রশ্ন করতে আপনি এটা করছেন।
রাইট রাইট, আচ্ছা আচ্ছা, 1 বছর coil guarantee.
এটা 5 বছর ওয়ারেন্টি আছে, 1 বছর থাকবে কয়েল গ্যারান্টি, হ্যাঁ লিখিত থাকবে মেমোতে। জি আর মেমোটা রেখে দিবেন, কোনো সমস্যা হলে কোনো জায়গায় যেতে হবে না, আমার সাথে যোগাযোগ করবেন, কোম্পানি আপনাকে 5 বছর সার্ভিস দিবে এটার জন্য, ঠিক আছে?
ওকে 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 ওকে, আচ্ছা আচ্ছা,
তাহলে আমরা পাইলাম কি চুলার সার্ভিস ওয়ারেন্টি পাইলাম। এখানে দেখেন কয়টা হাঁড়ি পাইলাম আমরা এখন, বড় ছোট মিলে 1 2 3 4 5 6 7, 7টা হাঁড়ি পাইছি।
পাইলাম, রাইট রাইট। আচ্ছা, আমরা এখানে বড় ছোট মিলে কিন্তু এক, আচ্ছা 7টা হাঁড়ি পাইছি, হ্যাঁ
1 2 3 4 5, 5টা ঢাকনা পাইছি।
5টা থাকবে, 7 5 12টা পেয়ে গেছি অলরেডি আমরা।
তাহলে কত হয়েছে? 12টা পেয়ে গেছি।
রাইট
এখান থেকে যে কোনো একটা চুলা থাকবে, যে কোনো একটা চুলা থাকবে, ইন্ডাকশন ইনফ্রারেড একটা চুলা থাকবে, একটা চুলা থাকবে।
রাইট, ওকে, যে কোনো একটা থাকবে আর কি। ওকে, 13টা, আচ্ছা আচ্ছা, ওকে,
তাহলে কত হলো? 13টা। এবার আসেন, এখানে আমরা যে রান্না করবো এগুলো ধুতে হবে না, তাহলে এখানে ছোবা থাকলো আরো 8টা, 21টা হয়ে গেল।
অবশ্যই 8টা, তাহলে এই 21টা হয়ে গেল কিন্তু।
এখানে থাকবে আপনার চামচ থাকবে আরো 4টা, দুইটা কাঠের থাকবে, দুইটা থাকবে আপনার সিলিকনের।
ওকে ওকে,
কত হলো?
আচ্ছা আচ্ছা, ওকে, প্রায় 4 25টা।
21 আর 4 25।
ওকে ওকে ওকে,
এখানে দেখবে আপনি যখন রান্না করবেন তখন আপনার সেফটি দরকার আছে, জল টোল কাজটা আপনার গায়ে লাগতে পারে, কাপড় নষ্ট হতে পারে, অ্যাপ্রন থাকবে একটা,
আচ্ছা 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 আচ্ছা, এটা একটা অ্যাপ্রন আর কি। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, মানে আপুদের যাতে মানে কাপড় নষ্ট না হয় সে কিন্তু একটা অ্যাপ্রন এক্সট্রা দেওয়া আছে, আপনি কিন্তু নিশ্চিত থাকতে পারেন।
জি অ্যাপ্রন থাকবে, নিচে থাকতে পারেন। তাহলে এটা কত?
ওকে ওকে, 26টা ভাইয়া, আচ্ছা 25টা,
25টা, 25টা। তারপরে এখানে থাকবে একটা হলো যেটা হলো ম্যানুয়াল কাটার।
আচ্ছা আচ্ছা
ম্যানুয়াল কাটারটা কি আমি একটু বুঝে দেখাই দিই। এখানে দেখেন বিভিন্ন কাটাকাটি করা যায়, এই যে এখানে যে চাপ দিবেন কুচি কুচি হয়ে যাবে, কুচি কুচি হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, কুচি কুচি হয়ে যাবে।
আবার এটা লক করে রাখা যাবে, এখান দিয়ে সিলা যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
মাল্টি ফাংশন একটা ম্যানুয়াল চপার পাবেন, ম্যানুয়ালটা, ঠিক আছে?
ম্যানুয়াল চপার পেয়ে কিন্তু যাবে।
এ থাকবে একটা, কত হলো? 26টা।
আচ্ছা
তারপরে আরেকটা জিনিস খুব চমৎকার ভাই, বাসায় যদি মেহমান আসে তখন কি লাগে আপনার, মানে একটু পিঠা টিঠা বানাইতে হয়।
আচ্ছা আচ্ছা, রাইট
এখন জামার বাড়ি থেকে আসুক আর নতুন আপ্যায়ন করার জন্য আসুক, এখন পিঠা বানাইতে আরেক ঘর থেকে আপাদেরকে ভাবিদেরকে ডেকে আনতে হয়, দরকার নাই।
রাইট রাইট, আচ্ছা আচ্ছা,
আপনি এখানে ড্রটা দিবেন, চাপ দিবেন রুটি মেলে যাবে, এখান থেকে রুটিটা নিয়ে এখানে বসায় দিবেন, নারকেল দেন বা কিমা দেন, চাপ দিবেন সুন্দর একদম পিঠা হয়ে যাবে, ইজিলি পিঠা হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, একদম ইজিলি কিন্তু হয়ে যাচ্ছে, খুবই চমৎকার। তো পেয়ে গেছি আমরা মোটামুটি 28 পিসের যে সেটটা।
মানে জি, এটা হলো 26 পিস পাইছেন, 26 পিস পাইছেন।
আচ্ছা রাইট, আচ্ছা আচ্ছা,
এখন আখের যেটা থাকবে একটা চুলা থাকবে আছে, তাহলে কত 28 পিস হয়ে যাচ্ছে,
মানে আমরা টোটাল পেয়ে গেছি, আমরা অলরেডি 28 পিস পেয়ে গেছি।
28 পিস পেয়ে গেছি। জি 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 হ্যাঁ জি
আমি এটা গুনে বুঝে, আপনি হয়তো একটু হিসাবে ভুল করছেন, আমি এটা গুনে গুনে নিচ্ছি, তারপরও 28টা হয়ে গেছে। ওকে ফাইন, তাহলে আমরা 28 পিসের কিন্তু মানে কুকিং সেট পেয়ে গেছি এখানে, ঠিক আছে।
জি জি।
তো ভাই এটা তো আমরা 28 পেলামই, রাইট।
এখন এটার যে আমরা একটা ডিসকাউন্ট দিব সেটা আমি দেখা দিচ্ছি, আমাকে একটু ক্যালকুলেটর দাও।
আচ্ছা আচ্ছা, যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিচ্ছে সেক্ষেত্রে আপনি কি করবেন?
জি, এই দেখেন সিঙ্গেল মার্কেট রেট কত আছে, আমরা একটা একটা করে বলবো।
আচ্ছা আচ্ছা, মানে আমরা কিন্তু দামটা পুরো ভাঙিয়ে বলে দিচ্ছি কত হতে পারে।
এই যে এটা বড় একটা সসপ্যান যেটা মার্বেলের ইন্ডাকশন সহ। আরেকটা জিনিস বলবো ভাইয়া, এই জিনিসটা আমরা না বোঝালে হবে না, কারণ মার্কেটে আপনার মার্বেলের অনেকগুলো আছে, এখান দিয়ে আপনার থাকে জয়েন্ট একটা নাট ঢোকানো থাকে, এটা টাইট দেওয়া থাকে, কিছুদিন ইউজ করার পর লুজ হয়।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট।
এখানে কিন্তু আমাদের ফিক্সড হ্যান্ডেল, হ্যাঁ জি ফিক্সড হ্যান্ডেল
হ্যাঁ, অনেকে কিন্তু আমি এটা দেখছি অনেক জায়গায়, মানে এরকম নাট থাকলে কি হয়, মানে কয়দিন পর ইউজ করতে লুজ হয়ে যায় আর কি।
লুজ হয়ে যায়। অনেকে আবার বলতে পারে ভাই কাঁচা টাকা ভাঙতে পারে, যে চুলার উপরে এটা ফালাইলাম।
ভাই এবার বাড়ি দিলে ভাঙে যাবে।
হ্যাঁ না ভাই, এগুলো হিট প্রুফ তো, যেহেতু চুলায় আপনি জ্বালাবেন পোড়াবেন 24 ঘন্টা রান্না করবেন, সেটা নর্মাল জিনিস দিলে হবে না ভাই।
ও রে, রাইট রাইট, আচ্ছা ওকে,
ইয়েস, এটা থাকবে একটা, এটার রেট আছে বাজার মূল্য আছে সিঙ্গেল কিনলে ৫,৫০০ টাকা এটা।
হ্যাঁ অবশ্যই, এটা এই করে, এটা
তারপরে এই যে বড় একটা কড়াই, এটা যদি বাজারে আপনার সিঙ্গেল মূল্য কিনেন তাহলে আছে ৪,০০০ টাকা, ঠিক আছে, নর্মালি রেট।
নর্মালি এটা, হ্যাঁ আচ্ছা
তারপরে যে এখানে একটা আছে আপনার ক্যাচারল মিডিয়াম সাইজের, এটা যদি বাজার মূল্য কিনেন এটা সিঙ্গেল রেট আছে আপনার হলো ২৮০০ টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে যেটা আছে এই যে একটা কড়াই আছে মিডিয়াম সাইজের, এটা যদি আপনি বাজারে সিঙ্গেল কিনেন এটা লাগবে আপনার ২২০০ টাকা।
2200 টাকা, রাইট।
তাহলে আপনার কত কত আসতেছে আমি একটা একটা করে হিসেব করে দিচ্ছি।
হিসাব করে দেখিয়ে দিচ্ছি, আপনি তখনই বুঝতে পারেন যেটা অর্ধেক দামে কেন বলা হয়েছে।
হ্যাঁ এই যে তারপরে হ্যাঁ এরকম একটা মিল প্যান যেটা চা কফি দুধ বার্লির জন্য আপনি কিনবেন, তাহলে এই যে একটা জিনিস আপনি কিনতে লাগবে কত, ১২০০ টাকা মিনিমাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা
তারপরে এই যেখানে যেটা আপনার ফ্রাইং প্যান আছে এটা কিনতে লাগবে ১৪০০ টাকা আপনাদের মিনিমাম বাজার থেকে সিঙ্গেল কিনতে গেলে।
আচ্ছা, নর্মালি নর্মালি, হ্যাঁ,
তারপরে আসেন এখানে আছে তাওয়া, যেটা নাকি একদম আনকমন সেটের জন্য, সেটে কখনো তাওয়া আসে নাই, তাও দোসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসে না, রাইট,
এটাতে আপনি চাইলে পরোটা করেন, দোসা করেন, পিজা করেন, মানে যার মন চায় বেগুন ভাজেন, সবকিছু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মার্বেলে থাকবে একটা, এটার দাম যদি আমরা সিঙ্গেল কিনতে যাই বাজার থেকে মিনিমাম ১৮০০ টাকা লাগবে।
ওকে, একদম
তাহলে কত আসলো ভাই, ১৮,৯০০ টাকা।
18,900 টাকা।
জি এগুলো আছে, এগুলোর দাম ধরুন না ভাই, এটা তো গিফট, এটা গিফট।
আবার এগুলো কিন্তু আছেই, এগুলোর দাম এখন ধরেই নেই কিন্তু আমরা।
এখানে আসেন এবার চুলা, এই চুলাটা যেটা বাজার মূল্য আছে ৬,০০০ টাকার উপরে একদম, যেটা সিঙ্গেল কিনলে।
আচ্ছা, এই চুলাটা ধরি এখন, একদম। আচ্ছা, সিঙ্গেল কিনলে,
এখন আসেন ৬,০০০ টাকা আমরা ধরলাম, বেশি ধরলাম না, তাহলে টোটাল আসে কত ২৪,৯০০।
আচ্ছা আচ্ছা, 24,900 টাকা, একদম
এখন আসেন ডেলিভারি যদি এটা দিতে হয় সারা বাংলাদেশে ডেলিভারি দিতে হলে ৫০০ থেকে ৬০০ টাকা লাগবে, ৫০০ টাকা ধরলাম, কারণ এটা ২৫ কেজি ওয়েট হবে।
রাইট, একদম অনায়াসে, একদম।
কুরিয়ারে যখন আপনার হোম ডেলিভারি ২৫ কেজি ওয়েটে ৫০০ টাকার উপরে ভাড়া চলে আসবে, তাহলে এখানে আসতেছে আরো ৫০০ টাকা, তাহলে কত আসতেছে
আচ্ছা আচ্ছা, প্রায় 25,000, 400 টাকা, রাইট।
450 টাকা। এখানে যদি আমরা গিফট আপনি ধরি আরো 1200-1300 টাকা আছে, তাহলে এখানে আমরা এটা ধরলাম না।
আচ্ছা মানে আচ্ছা আচ্ছা,
এখন আজকে এটা রেট কত থাকতেছে আপনি কমেন্টস এখন খালি বন্ধ করতে হবে, চলতেছে।
আমাদের কমেন্ট অলরেডি চলতেছে কিন্তু, ঠিক আছে, আমরা কমেন্ট পড়তেছি, কমেন্ট চলতে থাকবে।
হ্যাঁ, জি জি জি
তো তার আগে আমরা তো এটা দর্শক আমরা 2 মিনিট সময় দিলাম আপনাদেরকে যে এই 28 পিসের সেটটার দাম কত হতে পারে আপনার কমেন্ট করতে থাকেন।
জি জি জি
তার আগে আমরা যে প্রথমে যে রোবট কুকার যেটা দেখাইছি আর কি, রোবট মানে প্রসেসরটা, ফুড প্রসেসরটা, আচ্ছা আচ্ছা ওকে
জি দেখেছি প্রসেসর, এটা সিঙ্গেলও নিতে পারবেন, এটা সিঙ্গেলও নিতে পারবেন, চাইলে প্যাকেজের সাথে অ্যাড করেও নিতে পারবেন।
অ্যাড করে যে আমরা একটা সিঙ্গেল প্রাইসটাই আমরা জানতে চাই।
কিভাবে নেবেন? জি আচ্ছা, এটা বাজার মূল্য আছে যেটা আছে যেখানে দেখেন, এটা সনিফার, আমি প্যাকেটটা সামনে এনে দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, এটা সনিফার, ওকে ওকে ওকে,
এই যে এখানে সালাদ সবজি সব কাটতে পারবেন, এটা জার্মানি একটা ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে এখানে 5টা ব্লেড থাকবে এবং কোন কোন দেশে ইউজ হয় এগুলো সবকিছু ডে বাই ডে নাম দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটার গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন আপনারা?
এটা থাকবে হলো 3 বছরের ফুললি ওয়ারেন্টি, 3 বছরের ফুললি ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি থাকবে মেশিনের।
আচ্ছা, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। ওকে ওকে ওকে, আচ্ছা এটা কিন্তু 200 ওয়াটের, মানে
জি, এই যে এই ধরনের সালাদ সবজি সব কাটতে পারবেন মাত্র 200 ওয়াট, মানে এটা 24 ঘন্টা চালালে 1 টাকা বিল আসবে না।
একদম কিন্তু। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু লেখা আছে দেখেন, এটা আপনি কি কি করতে পারবেন, সালাদ কাটিং করেন আপনি, পারফেক্ট ইন মানে শেপ ইন, মানে আপনি চাইলে একজন শেফ, মানে একবারে শেপের মধ্যে আপনি তো 10 সেকেন্ড চাইলে সবকিছু করতে পারবেন এগুলো, রাইট।
জি, একটা ডিম লাইটের বাদ দিয়ে। জি হ্যাঁ, জি, এটা শেপ সব করতে পারবেন। আপনি চাইলে আলু চিপস খান না বাচ্চারা, তাহলে আলু চিপসও করতে পারবেন, পটেটো চিপস।
আরো চিপস কিন্তু করা যাবে, রাইট রাইট রাইট।
জি, এটা করা যাবে। এটা প্রাইস ছিল মার্কেটের রেগুলার প্রাইস হলো 5800 টাকা, কিন্তু আমরা এটা দিব না ভাই, মাত্র 4500 টাকা, 4500 টাকা অনলি ফর, আপনি এটা নিতে পারবেন।
আচ্ছা, 5800 টাকা। তাহলে এটার দাম কত থাকতেছে আজকে? মাত্র 4500 টাকায়। ওরে ভাই রে ভাই। ওকে, তাহলে ডেলিভারি সিস্টেম কি এটার?
এটা ডেলিভারি সিস্টেমটা হলো আপনার 500 টাকা বিকাশ করবেন, সিঙ্গেল যদি যারা নেবেন, ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গা হোক, 500 টাকা বিকাশ করে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিবেন, আমরা প্রোডাক্টটা আপনার কুরিয়ার করে দিব, বাকি টাকা আপনার কুরিয়ারের লোকের হাতে দিয়ে দিবেন, ঠিক আছে।
আচ্ছা ওকে ওকে ওকে, তার মানে 4500 টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা গেলেও গা সিঙ্গেল। জি, এটা পেয়ে যাচ্ছেন। এবার আসেন আপনার যারা এই সেটটা নেবেন তাদেরকে আমি আবারও বলতেছি, আপনারা আমার দামের আগে যদি কমেন্টস করেন তাহলে আপনারা এই কমেন্টসে যদি মিলে যায়, তাহলে আপনার কমেন্টসে যদি মিলে যায় তাহলে আপনারা কি পাবেন ভাই?
আচ্ছা ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সেটটা, আচ্ছা ওকে ওকে
কি বলছিলাম দেখাই দেন একটু,
ভাই, এত সুন্দর কিন্তু একটি কিন্তু অবশ্যই অবশ্যই ডিফেন্ডারের কিন্তু একটি ফ্যান আপনারা পেয়ে যাচ্ছেন। আর অবশ্যই শেয়ার করতে হবে, শেয়ার করলে আজকে ডিফেন্ডারের এই সুন্দর এই ফ্যানটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 5 জন, সর্বোচ্চ শেয়ারকারীকে দেওয়া হবে এটা।
সাথে সাথে করে দিই।
ওকে ওকে ওকে, আচ্ছা
আচ্ছা, এটা যায় জেনার আমার দামের আগে বলতে পারবে তাকে আজকে এই যে টোটাল 28 পিস, এই যে গিফট সহকারে চুলা এবং এই গিফট সহকারে, ওটা আমি এখানে 4টা প্রেসার কুকারের দাম বলবো, তার ভিতরে আপনার কমেন্ট শেষ করবেন,
রাইট, আচ্ছা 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 ওকে ওকে, আচ্ছা ওকে ওকে, তাহলে আমরা প্রেশার কুকার আছে সেটার দাম বলে দিচ্ছি কিন্তু।
বলে দিচ্ছি, তার ভিতরে শেষ করবেন
আপনার ততক্ষণ আপনার কমেন্ট কোথায় যে এই 28 পিসের সেটটার দাম কত হতে পারে।
ভাই।
আচ্ছা
এখানে 4টা প্রেসার কুকারের সাইজ আছে, আমি এগুলো সামনে আনি, দামটা বলে দিচ্ছি ভিউয়ারদেরকে।
ওকে ওকে ওকে, আচ্ছা
এটা হলো লাইফ টাইম গ্যারান্টি যে প্রেসার কুকার।
তানিয়া আক্তার বলছে এটার দাম হতে পারে 16,000 টাকা।
জি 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 জি
অবশ্যই আপনি কমেন্ট করতে থাকেন এটা কত হতে পারে, অবশ্যই আপনি সঠিক কমেন্ট করে নিতে পারেন। এত সুন্দর একটি এয়ার মানে ceiling fan, sorry ceiling fan বলে এটা, rechargeable stand fan.
জি, এটা rechargeable table stand fan.
Okay okay, আচ্ছা আচ্ছা,
জি, এখন এই যে প্রেসার কুকার দেখতেছেন এটা ওয়ান টাচ প্রেসার কুকার ভাই। এটা কিভাবে খুলবে? যে এক আঙ্গুলে, এক আঙ্গুলে খুললাম, এই যে খুলে গেল।
ওয়ান টাচ, ওকে ওকে,
আগেরকার যে প্রেসার কুকার ছিল কিভাবে করতে হতো জানেন?
কিভাবে?
এখানে ঢুকাইতো, তারপরে মোড়াইতো, এরপরে এসে লক করতো, অনেক ঝামেলা।
এখন কিন্তু আপডেট হয়ে গেছে জিনিসটা।
এই যে আপডেট, এই যে বসাইলাম, এই দেখেন বসাই দিলাম, এই যে তীর বরাবর বসলো, বসানোর পরে এখানে আমার হাতে দেখেন দুই আঙ্গুল, এই যে জাস্ট বসাই দিলাম, ওয়ান টাচ।
আচ্ছা আচ্ছা, এই যে এই তীর বরাবর বসলে কিন্তু আচ্ছা আচ্ছা, ওকে, একবারে ইজি, একবারে ওয়ান টাচ, একবারে ইজি কিন্তু আপনারা।
এবং এটার আপনার সেফটি লক হলো 1 2 3 4, এবং লকার হলো 6 লক, সবচেয়ে আপডেট লক, 1 2 3 4 5 6, এই 6 লক।
আচ্ছা আচ্ছা, আপডেট, ওকে ওকে ওকে, আচ্ছা,
এবং এটা বসাই দিবেন, বসাই দিয়ে জাস্ট এটা লাগাই দিলাম। এখন আসেন এটা 6.5 litre SS 304 gate SS food gate, একবার 100% 6.5 লিটার, লাইফ টাইম গ্যারান্টি এই প্রেসার কুকার কোম্পানি থেকে।
ওকে, এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা, 6.5 লিটার। তাহলে এটা ওকে, তাহলে এটার দাম কত থাকতেছে ভাইয়া?
এটার দাম রেগুলার প্রাইস আছে, মার্কেট ভ্যালু আছে 4200 টাকা, 4200 টাকা।
মার্কেট প্রাইসের 4200 টাকা, আজকে অফার প্রাইসে কত থাকতেছে?
আজকে অফার প্রাইস একদম ধামাকা ধামাকাই থাকবে, মাত্র 1200, এই আপনার 1200 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকায়।
3000 টাকায়। ওকে ওকে ওকে, 6.5 লিটার পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়।
4200 টাকা ছিল, 1200 টাকা ডিসকাউন্ট, জি 3000 টাকায়।
ওকে, এটা 5.5 লিটারটা এটা।
এটা হলো 5.5 লিটার, এই যে দেখেন 5.5 লিটার, সেম স্টাইলে খুলবেন, সেম স্টাইলে লাগাবেন। এটা রেট থাকবে মাত্র 2800 টাকা থাকবে, অনলি 2800 টাকা।
আচ্ছা আচ্ছা, 2800 টাকায়। ওকে, আচ্ছা, এটা 4.5 লিটার।
এটা হলো 4.5 লিটার, এটা মার্কেট চ্যালেঞ্জ রেট থাকবে, লাইফ টাইম গ্যারান্টি থাকবে, এবং এটার রেট থাকবে মাত্র 2600 টাকা, 4.5 লিটার।
ওকে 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 ওকে, আচ্ছা,
এবং 3.5 লিটার যেটা আছে লাস্ট সাইজ, এটা যারা নেবেন এটার দাম থাকবে মাত্র 2400 টাকা।
ওকে,
এটা অফার থাকবে মাত্র ভাই 7 দিনের অফার, 7 দিনের অফার করতে পারবেন।
2400 টাকা, 7 দিনের অফার থাকবে, অবশ্যই আপনারা অর্ডার করতে পারেন কিন্তু।
এখন আসেন, জি জি জি
ওকে ওকে ওকে, ঠিক আছে। তো এখন আমরা আসবো আজকের মূল যে আকর্ষণ, মূল যে আকর্ষণের কথা বলতেছি এতক্ষণ, সেটার বিষয়ে। তো এই 28 পিসের দাম অনেকে বলতেছে ভাই এটা 17,000 টাকা হতে পারে, একজন লিখেছে, তানি একটা লিখেছে এটা 16,000 টাকা হতে পারে।
জি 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 জি,
আমরা এখন আর কারো কমেন্ট নিচ্ছি না, আমরা এখন কমেন্ট অফ করে ফেলছি অলরেডি আমি।
নিচ্ছে না, কমেন্ট অফ লিখে দেন।
তো আমরা এটার দাম কত সেটা কিন্তু আজকে আমরা জানবো। তো ভাই সিঙ্গেল নিতে গেলে তো আমরা দেখলাম এটা প্রাইস প্রায় 26,000 টাকা এসে পড়ে।
জি 19,800 মানে 26,000 টাকা এসে পড়ছে, আপনি দেখছেন আজকে 26,300 টাকা আসছে, এটা দেখছিলেন।
রাইট রাইট, হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ, আচ্ছা
এখন আমরা এটা রেট আজকে যেটা দিব মাত্র 7 দিনের অফার থাকবে।
আচ্ছা,
নোয়া কোম্পানি বলছে দুইজনকে দুইটা অফার দেওয়া হবে, একজনের শেয়ারকারীকে যত শেয়ার করে নিতে পারবেন একটা ফ্যান নিতে পারবেন, ফ্যান নিতে পারবেন।
ওকে ওকে, এই একটা শেয়ার করলে ফ্যান পাবে,
আবার দাম বলতে পারলেও একটা ফ্যান নিতে পারবেন, দুইটা অফার একবারে।
সেটা তো শেষ। এখন দুইটা অফার, এখন দেখবো আমরা যে দাম বললে কি কমেন্ট জিতে নিতে পারছি না, সেটা দেখবো।
জি জি আচ্ছা, এখন আজকে আমরা দিব দাম মাত্র নামে, এটা দাম থাকবে মাত্র অনলি ফর 14,500 টাকা, মাত্র 14,500 টাকায় টোটাল আপনি 28 পিস নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই রে ভাই, 14 মানে এটা 14 মানে 14,500 টাকায়।
জি
আরে ভাই রে ভাই, সাথে কিন্তু আমার চুলা কিন্তু আছে।
হ্যাঁ, চুলায় আপনি এটা নেন আর এটা নেন, যেটা নেন যেটা নেন 500,
এটা যেটা নেন মাত্র 14,500 টাকায় পেয়ে যাবেন সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জও ফ্রি থাকবে ভাই 24 ঘন্টার জন্য।
ডেলিভারি চার্জও ফ্রি থাকবে 24 ঘন্টার জন্য।
এখনো অর্ডার করবেন, এখনই নিতে পারবেন, সাথে কিন্তু এখন যে অর্ডার করবেন সে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন একদম।
আচ্ছা একদম, ওরে ভাই রে ভাই। তো দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন এই 28 পিসের কুকিং সেট মাত্র 14,500 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি।
জি, 500 টাকা। জি, একদম ফ্রি,
আর অবশ্যই স্ক্রিনে তো নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো আমরা দামটা আরেকবার বলে দিচ্ছি, মাত্র 14,500 টাকায় 28 পিসের সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন।
একদম করে নিতে পারবেন। জি, এই 28 পিস টোটাল থাকবে, ফ্রি থাকবে। আর ভাই এটার দাম 4500 টাকা, 500 টাকা
ওকে, ঠিক আছে। আর এটার দাম পড়তেছে 4,500 টাকা। কেউ যদি একসাথে এটা আর এটা নিচ্ছে সেক্ষেত্রে কত আসে?
নিতে চাই। হ্যাঁ, 14,500 প্লাস 4500 কত হলো? 19,000।
19,000 টাকা। সেক্ষেত্রে ভাই দুইটা দিন কি একসাথে নেয় একটু ডিসকাউন্ট করে দেন।
এখন যদি, হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা আচ্ছা, রাইট, মানে 18,500 টাকায় পেয়ে যাচ্ছে।
দুইটা যদি একসঙ্গে নেয় এখান থেকে 500 টাকা ডিসকাউন্ট আরো, 18,500। এখন যদি আপনার একটা প্রেসার কুকারও লাগে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট,
প্রেসার কুকার রেট হলো আপনার কত? 3000।
3,000 টাকা,
তাহলে আপনার এখানে 3000 টাকা অ্যাড করলাম, কত হলো? 22,000।
22,000 টাকা,
যদি এক মানে চুলা একটা পুরো সেট প্রেসার কুকার অথবা এটা নেন, তিনোটা একসাথে নেন, তাহলে 30 পিস হবে।
রাইট রাইট রাইট,
30 পিস যদি নেন এখানে আসতে আসতে 22,000, এখান থেকে আরো 1000 টাকা ডিসকাউন্ট।
22,000 টাকা। মানে আপনি এখন হয়েছে কি এই সেটের সাথে এটা তো পাবেনই, আর এখান থেকে আপনি প্রেসার কুকার এটা নেন, এটা নেন, এটা নেন, যেটা নেন ওইখান থেকে কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
জি জি জি, ইয়েস,
একদম মাত্র 22,000 টাকা থেকে 1000 টাকা ডিসকাউন্ট না, মানে
আরো 1000 টাকা ডিসকাউন্ট হবে, অবশ্যই আরো 1000 টাকা ডিসকাউন্ট হবে। যে এখন থাকবে হলো মাত্র 21,000 টাকা থাকবে।
21,000 টাকায় আপনি কিন্তু 28 পিসের একটা হাঁড়ি সেটও পেয়ে যাচ্ছেন, সাথে একটি ফুড প্রসেসর।
জি জি, পেয়ে যাচ্ছেন।
এখন আপনি 6.5 লিটার নেন, 5.5 লিটার নেন, যেটা নেন সব মিলিয়ে অ্যাভারেজে আপনি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মাত্র 21,000 টাকায়।
জি, যেটাই নেন 21,000 টাকায়, এবং ডেলিভারি চার্জ 24 ঘন্টার জন্য একদম ফ্রি সারা বাংলাদেশ।
ওকে, সারা বাংলাদেশ ফ্রি।
অর্ডার করার জন্য আবারও বলে দিই, এখানে তিনটা নাম্বার দেওয়া আছে।
ওকে দর্শক, আচ্ছা আচ্ছা,
এই তিনটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদের সুবিধা দেওয়া আছে।
ওকে,
এখানে বিকাশ করে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে দিবেন, আমরা কুরিয়ার করে দিব। বাকি টাকা আপনার 2000 টাকা আমাদের বিকাশ করবেন, বাকি যে টাকা থাকবে বড় প্যাকেজ নিলে 2000 টাকা করবেন, ছোট নিলে 500 1000 করলে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে
ঠিক আছে, আপনার করে বাকি যে টাকা থাকবে আপনার প্রোডাক্ট হাতে পেয়ে দিতে পারবেন।
ওকে। দর্শক, তো যার যেটা প্রয়োজন অবশ্যই আপনি অর্ডার করতে থাকেন। আমরা আর ভিডিওটা বড় করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।